এই যে এই যে লক্ষ্য করো, চালাবো।
আরে প্রথম যেমন খুশি তেমন করো তো, খালি ওইটা ওইটা ভাইটাল জিনিস, ওইটাই করবো।
এ যে যেমন পারো সে তেমন করো তো।
গান দেখলেই মানে রেডি, টাইম লাগে না, গান বাজলেই।
চলো চলো নাও।
চালু করবো?
হ্যাঁ
চালু।
হ্যাঁ।
ভিডিওটা অনেক দিন ধরে ছিল গ্যালারিতে, সেটা বুঝতে পারিনি বা দেখিনি। তো আজকে ভিডিওটা এডিট করছি। আজকে এমন একটা জায়গায় গেছিলাম, মানে গেছি এর আগেও একবার, কিন্তু আমি ভাবতে পারিনি যে গিয়ে আমার সাথে এমন একটা মানে ই হবে। আমি ভীষণ পরিমাণে খুশি হয়েছি। তো আমার এদিকে কিন্তু সকালে রান্না বান্না সব কমপ্লিট করে দোকানেরটাও সব তৈরি করে কিন্তু দেখো বেরিয়ে পড়েছি আমি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে। তো এখানে এসে যে আমি ওদের সাথে মানে এই পলি দিদিভাইয়ের সাথে যে দেখা হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে ওরা আমাদের এই শান্তিপুরে ভিডিও করতে আসবে। তাই দেখো ফাইনালি ওদের সাথে কিন্তু দেখা হয়ে গেছে। আর কিন্তু তোমাদের মানে ভিডিও তো করবোই, সেটা তো কোনো কথাই না। ভিডিও কিন্তু আগেও অনেকগুলো করা হয়ে গেছিলো, কিন্তু দিদিভাইয়ের সাথে কিন্তু এটা দিয়ে আমার মানে দুবার দেখা হলো। এর আগেও একবার শান্তিপুর মিটআপে দেখা হয়েছিল, আর এখানে কিন্তু শ্যুট চলছে। তো তাই দিদিভাইরা বললো যে পাশেই দাঁড়িয়ে থাকো, ঠিক আছে বোন, আমরা যেভাবে ভিডিও করব তুমি জাস্ট দাঁড়িয়ে থাকবে বা কিংবা ওই গানেই ভিডিও করবা, তোমার কোনো অসুবিধা হবে না, তুমি দেখবে ভাইরাল হয়ে যাবে। তো দিদিভাইয়ের কথাটা শুনে ভীষণ ভালো লাগলো। তো দিদিভাই দেখো ভিডিওটা শ্যুট করছে, দাদাভাই আছে, দুই দিদিভাই আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, জানি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে ছোট্ট বোনটাকে তোমরা একটু ভালোবাসা দিয়ে যেও। আর দেখো দিদিভাই এত সুন্দর অভিনয় করে যে আমি কি বলবো, আমি তো তার অ্যাক্টিংও পারছিলাম না। আমাকে অনেকবার বলেছিল বোন তাহলে তুমি করো, কিন্তু আমি হেসেই পুরো পাগল হয়ে গেছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, জানি অবশ্যই ভালো লাগবে। আর এদিকে এমন একটা ঘটনা ঘটেছিল, তোমরা শুনলে হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাবে। তো দেখো ভিডিওটা। তার আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা লেগে গেছিলো। তারপরে ছেলেকে দিয়ে দেখো ফুচকা নিয়েছি, আর এই ফুচকাটা খেতে এত দারুণ ছিল কি বলবো, আমার মুখের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এত সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে ফুচকাটা খেতে, যেমন খাস্তা তেমন কিন্তু টেস্টি হয়েছে। এদিকে শুধু আমি একা খাচ্ছি না, এখানে আমার ছেলে মেয়ে সবাই মিলে খাচ্ছি। যেহেতু মা আজকে খাবে না, মার আজকে একাদশী। তো আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। সবাই ভালো থেকো। আর কে কে ফুচকা খাবে চলে আসো আমাদের বাড়ি। টাটা।